খ্রিস্টান বলো, জৈন বলো, বৌদ্ধ বলো, হিন্দু বলো, মুসলিম বলো, গোমাতাকে কিন্তু আমরা খুব সুন্দর করে মালা গেঁথে দিলাম। সঠিক পদ্ধতিতে বন্ধুরা কাজ করবে তাহলে কিন্তু তোমাদের জমিতেও আমাদের কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। তো আমাদের মতন তারাও কিন্তু খুব সুন্দর সঠিকভাবে কাজ করে কিন্তু ফুলও চলে আসলো। এই দেখতে পাচ্ছ গাছের মধ্যে।
তো বন্ধুরা
আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে কিন্তু বন্ধুরা বছরের শেষ দিন, বাংলা বছরের শেষ দিন, কালকে থেকেই কিন্তু শুরু হয়ে যাবে নতুন বছর, বৈশাখ মাসের প্রথম তারিখ কালকে। তো বৈশাখ মাসের প্রথম দিন কিন্তু বাঙালিদের জন্য অনেক অনেক সুখদায়ক ও অনেক আনন্দকর মুহূর্তটা তারা কাটায়। কারণ বন্ধুরা খ্রিস্টান বলো, জৈন বলো, বৌদ্ধ বলো, হিন্দু বলো, মুসলিম বলো, সবাই সব বাইরেই কিন্তু বন্ধুরা তাদের বিশেষ একটা দিনের মধ্যে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি পালন করে থাকে। সেই রকমভাবে বন্ধুরা বাঙালিরাও কিন্তু বৈশাখ মাসের প্রথম দিনে খুব সুন্দরভাবে আনন্দ উদযাপন করে থাকে। তো আজকে কিন্তু বন্ধুরা বছরের শেষ দিন বলতে চৈত্র মাসের শেষ তারিখ। তো আজকে কিন্তু বন্ধুরা আমরা কি কি করলাম সেটা তোমাদের সঙ্গে এক দুটা কথা শেয়ার করব, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব কৃষিকাজের নতুন নতুন তথ্য। তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখা যাক ভিডিওটা।
বন্ধুরা যারা বাঙালি তারা তো অবশ্যই জানো, যাদের বাড়িতে গরু আছে তারা কিন্তু আজকে তাদের গোমাতাকে খুব সুন্দর করে স্নান করিয়ে পুজো করে কিন্তু আজকে গোমাতার গলায় খুব সুন্দরভাবে মালা দিয়ে দেয়। তো আমিও কিন্তু সকাল সকাল বন্ধুরা ফুল তুলে এনে আমাদের আবুটার জন্য খুব সুন্দরভাবে মালা গেঁথে গলার মধ্যে পরিয়ে দিলাম স্নান টান করিয়ে। তারপর কিন্তু পুজো টুজো দিয়ে স্নান করে আমি কিন্তু জমিতে চলে আসলাম। কারণ বন্ধুরা আজকে কিন্তু তাড়াতাড়ি করে সকল বাঙালি পরিবারদের বাড়িতে কিন্তু পুজো দিয়ে দেয়। তো চলো তোমাদের সামনে থেকে দেখাই আমাদের যে আবুটার গলার মধ্যে দিয়ে মালা দিয়েছিলাম, দেখতে পাচ্ছ? এই দেখতে পাচ্ছ, এই দেখো মালা কিন্তু খুব সুন্দরভাবে দিয়েছিলাম, কিন্তু বন্ধুরা রোদ্রের প্রভাবে কিন্তু মালাটা শুকিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের আবুটা, আমাদের গোমাতাকে কিন্তু আমরা খুব সুন্দর করে মালা গেঁথে দিলাম। তো তোমাদের বাড়িতে কাদের বাড়িতে বন্ধুরা গোমাতা আছে, যাদের বাড়িতে গোমাতা আছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের এখানে যারা বাঙালি আছো তারা কি এই তিথিটা বা এই নিয়মটা পালন করে থাকো কিনা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের আবুটা কিন্তু আমি যখন আসি তখন কিন্তু আমার সামনে চলে আসে বারবার। এ দেখতে পাচ্ছ আমি যখন মোবাইলটা নিয়ে দূরে চলে যাই আবারও আমার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছ এতটুকু ভালোবাসা দেয় আমাদের গোমাতাটা কিন্তু অনেক অনেক ভালো, অনেক মায়ের মতন কিন্তু স্নেহ করে, মায়ের মতন কিন্তু মনটা অনেক অনেক ভালো কিন্তু। দেখতে পাচ্ছ বন্ধুরা, তা যাদের বাড়িতে গোমাতা আছে তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবে তোমরা আজকে বাড়িতে এই নিয়মটা পালন করে থাকো কিনা। দেখতে পাচ্ছ অনেক দুষ্টুমি করে কিন্তু। আজকে গোমাতাকে কিছু বলবো না, কারণ আজকে ওকে পুজো দিয়েছি তার জন্য।
তো চলো বন্ধুরা, দেখা যাক এখন কৃষিকাজের নতুন নতুন। তো প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকেই বলেছিলাম, যারা আমার ভিডিও দেখো তারা তো বন্ধুরা অবশ্যই জানো, বৃষ্টির পর কিন্তু সকল কৃষক ভাইরা তাদের জমিতে কিন্তু জোর কদমে কৃষিকাজ শুরু করে দিয়েছে। তো আমরাও কিন্তু সেই রকমভাবে জোর কদমে কৃষিকাজ শুরু করে দিয়েছি। তো কালকে যে জায়গাটার মধ্যে দেখালাম সেই জায়গাটিকে বাদ দিয়ে কিন্তু বিকালবেলা কিন্তু বন্ধুরা ট্রাক্টর দিয়ে আবারও খোদাই করে ফেলেছিলাম। কিন্তু এই জায়গাটাতে দেখতে পাচ্ছি বন্ধুরা, বৃষ্টি আসার পরও কিন্তু মাটিটা বন্ধুরা শক্ত হয়েছে। তো ট্রাক্টর দিয়ে খোদাই করার চেষ্টা হয়েছিল, কিন্তু এই জায়গাটা কিন্তু বন্ধুরা মাটিটা এত পরিমাণ শক্ত, তার জন্য কিন্তু বন্ধুরা আমরা ট্রাক্টর দিয়ে খোদাই করতে পারবো না। আবার যখন বেশি বেশি পরিমাণে বৃষ্টি আসবে, একদম মাটিটা নরম হয়ে যাবে, তার পরবর্তীতে কিন্তু বন্ধুরা আমরা ট্রাক্টর দিয়ে এই জায়গাটা ঠিক করতে পারবো। তার জন্য কিন্তু বন্ধুরা এই জায়গার মধ্যে আমরা কোনো ফসল লাগাতে পারবো না। দেখতে পাচ্ছ এত পরিমাণ মাটি ফেটে গেল বন্যার কারণে, কিন্তু আলাদা যে মাটিটা সেটা কিন্তু আমাদের জমিতে এসে পড়লো। সেই জমিটা কিন্তু একদম গরমের তাপের প্রভাবে কিন্তু ফেটে গেল। দেখতে পাচ্ছ এই যে ফাটা যে মাটিগুলো দেখতে পাচ্ছ সেটা কিন্তু আলাদা মাটি, বন্যার কারণে কিন্তু জলের সাথে সাথে আসলো। আর এই জায়গাটার মধ্যে সামনে বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রাক্টর দিয়ে একটু পরিমাণে খোদাই করার চেষ্টা হয়েছিল, কিন্তু মাটিটা এত পরিমাণ শক্ত থাকার কারণে কিন্তু আমরা খোদাই করতে পারিনি। তো ভগবানের কাছে প্রার্থনা করি আবার যাতে সুন্দরভাবে বৃষ্টি চলে আসে, তারপরে যাতে এই জায়গার মধ্যে আমরা ট্রাক্টর দিয়ে খোদাই করে নতুন করে আবার ফসল লাগাতে পারি। তো চলো বন্ধুরা, তোমাদের দেখাই আরও নতুন নতুন তথ্য। তো এই যে দেখতে পাচ্ছ চারের মতো বা এই যে কাজটা করা হয়েছে বা এই জায়গাটি কিন্তু বন্ধুরা জেঠুদের জায়গা, সেখানে কিন্তু খুব সুন্দরভাবে করলা গাছ লাগিয়েছিল।
প্রিয় বন্ধুরা, তোমরা যারা
তো আমি যখন গাছটি ছোট ছিল তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম। এখন কিন্তু বন্ধুরা গাছটি অনেক বড় হয়ে গেল যত্নের কারণে এবং বৃষ্টির কারণে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এই যে চার কিভাবে দেয় বা কি নিয়মে সঠিক পদ্ধতিতে গাছ লাগানো যায় বা কি করে আমরা গাছ লাগালাম, সম্পূর্ণ ভিডিও কিন্তু দেওয়া আছে আমার চ্যানেলের মধ্যে, তোমরা চাইলে কিন্তু আমার আগের ভিডিওগুলো দেখতে পারো প্রিয় বন্ধুরা। তো চলো এখন তোমাদের দেখাই গাছের বর্তমান অবস্থা কি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু বন্ধুরা গাছটি কিন্তু যত্নের প্রভাবে এবং বৃষ্টির কারণে কিন্তু বন্ধুরা খুবই খুবই সুন্দর হয়ে উঠেছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। আর তোমাদের কিন্তু বারবারই বলি, সঠিক পদ্ধতিতে বন্ধুরা কাজ করবে, তাহলে কিন্তু তোমাদের জমিতেও আমাদের মতো খুব সুন্দরভাবে কিন্তু ফসল চলে আসবে প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু জানাবে প্রিয় বন্ধুরা।
বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে যে তোমরা কৃষিকাজ সঠিক পদ্ধতিতে করবে। সঠিক পদ্ধতিতে করাই কিন্তু প্রিয় বন্ধুরা আমরা কিন্তু অলরেডি বাজারে নিয়ে ফসল বিক্রি করতে শুরু করে দিয়েছি। আর ফসলের কিন্তু যে দামটা সেটা কিন্তু আমরা খুবই ভালো পাচ্ছি। তো বন্ধুরা সঠিক পদ্ধতিতে কৃষিকাজ করলে তাড়াতাড়ি তোমাদের গাছে কিন্তু আমাদের মতো ফসল খুব সুন্দরভাবে চলে আসবে। তারপর কিন্তু অনেক অনেক ফসল বেচতে পারবে বেচে কিন্তু অনেক সাফল্য বা অনেক টাকা উপার্জন করতে পারবে। আর সঠিক পদ্ধতিতে কি বন্ধুরা যদি কৃষিকাজ না করো, ফসল আসতেও দেরি হবে আর ফসলটা কিন্তু তোমাদের জমিতে কম আসবে। তার জন্য বন্ধুরা তোমাদের বারবারই অনুরোধ করি যে সঠিক পদ্ধতিতে কৃষিকাজ করবে, তাহলেই বন্ধুরা তোমরা অনেক অনেক সাফল্য অর্জন করতে পারবে। তো চলো বন্ধুরা এখন দেখায় আরেকটি নতুন জিনিস।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটি কিন্তু কাকুদের জমি, যেই জায়গার মধ্যে কিন্তু পটল গাছ সুন্দর করে লাগিয়েছে, একদম সঠিক পদ্ধতিতে কিন্তু তারাও কৃষিকাজ করেছে। সঠিক পদ্ধতিতে কৃষিকাজ করায় কিন্তু তাদের জমিতেও কিন্তু খুব ফসল খুব সুন্দরভাবে ধরেছে। দেখতে পাচ্ছ পটলটা কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। তো আমাদের মতন তারাও কিন্তু খুব সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে কৃষিকাজ করায়। কাকু কিন্তু আজকে বাজারে নিয়ে গেল পটল, তো তারাও কিন্তু খুবই খুবই লাভবান হয়েছে। কারণ বন্ধুরা সঠিক পদ্ধতিতে কৃষিকাজ করলে কিন্তু তাড়াতাড়ি করে অতিরিক্ত ফসল তোমাদের জমিতে চলে আসবে, আর তোমরাও কিন্তু প্রথম প্রথম বাজারে নিয়ে গেলে কিন্তু অনেক অনেক টাকা তোমরা পাবে বন্ধুরা। তো তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি যে সঠিক পদ্ধতিতে কৃষিকাজ করলে প্রিয় বন্ধুরা তোমরাও কিন্তু একদিন অনেক অনেক সাফল্য অর্জন করতে পারবে। আর যারা বন্ধুরা আমার ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে চলে যায়। তো প্রিয় বন্ধুরা যারা কিন্তু কৃষিকাজ নাও করো, আমি কিন্তু অনেকবার বললাম, তারাও কিন্তু কৃষিকাজ সম্বন্ধে জানাটা অনেক অনেক দরকার। যদি বন্ধুরা সবজির দাম অনেক সময় অনেক বেড়ে যায়, তোমরা কিন্তু টুকটাক বাড়িতে কৃষিকাজ করে কিন্তু তোমরা সবজির অভাবটা পূরণ করতে পারবে। বাজার থেকে কিনে এনে তোমাদের খেতে হবে না। তোমরা কিন্তু নিজের বাড়ির মধ্যে যদি একটু পরিমাণে জায়গা থাকে, সেই জায়গার মধ্যেও কিন্তু টুকটাক কৃষিকাজ করে তোমরা সবজির অভাবটা পূরণ করতে পারবে। তো সঠিক পদ্ধতিতে কৃষক ভাইরা কাজ করবে, তার পরবর্তীতে দেখবে তোমাদের জমিতেও কিন্তু আমাদের মতো খুব সুন্দরভাবে ফসলটা চলে আসবে।
প্রিয় বন্ধুরা চলো আরেকটি নতুন জিনিস দেখাই, যেটা কাকুদের জমিতেই লাগিয়েছিল, যেটা ছোট থাকা অবস্থায় তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম।
তো
তো বর্তমানে কিন্তু সঠিক পদ্ধতিতে, আমি কিন্তু বারবার বলি সঠিক পদ্ধতিতে কাজ করা কিন্তু কাকুদের যে গাছের যে জিনিসটা বা মরিচ গাছ লাগালো, সেই মরিচ গাছটা কিন্তু বন্ধুরা বাজার থেকে কিন্তু আমাদের জেঠুরা কিন্তু বাজার থেকে ডাইরেক্ট চারা এনে কিন্তু তাদের জমিতে লাগিয়ে দিল। কিন্তু কাকু কিন্তু আমরা যেভাবে খাঁটি করেছিলাম মরিচের খাঁটি, সেই খাঁটি থেকে তুলে এনে অন্য জায়গায় লাগালাম। কাকু কিন্তু সেমভাবে কাজটা করলো। তার পরিবর্তিতে কিন্তু কাকুর জমিতে তোমাদের কিন্তু আমি প্রথমেই বললাম বাজার থেকে চারা কিনে আনবে বা বাজার থেকে বিচি কিনে আনার সময় কিন্তু অনেক অনেক সতর্কভাবে বিচিটা কিনবে। কারণ অনেক দোকানদার কিন্তু তোমাদের বলে যে বিচিটা ভালো বা চারাটা ভালো, কিন্তু যখন তোমরা সেই চারাটা বা বিচিটা জমিতে এনে লাগাও তখন কিন্তু বন্ধুরা সব সময় কিন্তু ভালো হয় না। তখন কিন্তু তোমাদের আশা কিন্তু একদম নিরাশায় পরিণত হয়। তখন কিন্তু দুঃখ করলেও আর কষ্ট করলেও কিন্তু লাভ হবে না, সময়টাও চলে যায়, আর যে পরিশ্রম করলে টাকা খরচ করলে সেটাও কিন্তু বন্ধুরা বিফলে যায়। তার জন্যই তোমাদের কিন্তু বলি, যখনই চারা আনবে বা যখনই বীজ কিনে আনবে অবশ্যই কিন্তু সতর্কভাবে, আর যে ব্যক্তিকে তোমরা ভালো করে চিনো সেই ব্যক্তি থেকেই তোমরা কিন্তু জিনিসটা কিনে আনবে। তার পরবর্তীতে দেখবে আমাদের মতো তোমাদের জমিতেও অনেক অনেক ফসল ধরবে। তো চলো বন্ধুরা, কাকুদের মরিচ গাছের বর্তমান অবস্থাটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
প্রিয় বন্ধুরা, দেখতে পেলে কাকুরও কিন্তু আমাদের মতন সেম পদ্ধতিতে বন্ধুরা তাদের জমিতে মরিচ গাছের চারা লাগিয়ে দিল। আর জেঠুরা কিন্তু বাজার থেকে চারা এনে কিন্তু ডাইরেক্ট তাদের জমিতে লাগিয়ে দিল। তো কাকুরা কিন্তু আমাদের মতন খাঁটি করে সেই খাঁটির মধ্যে যখন গাছটি অনেক বড় হয়েছে সেই গাছটি কিন্তু এসে খাঁটি থেকে তুলে এনে অন্য জায়গায় কিন্তু লাগিয়ে দিল। তো সেটার কারণে দেখতে পাচ্ছ কাকুদের গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে কাজ করে কিন্তু ফুলও চলে আসলো। এই দেখতে পাচ্ছ গাছের মধ্যে কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে ফুলও চলে আসলো, অবশ্যই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো জেঠুদের জমিতে কিন্তু এখনও ফুল আসেনি। তো তোমাদের কিন্তু আমি প্রায়ই বলি বন্ধুরা, চারা ডাইরেক্ট কিনে আনার থেকে যদি তোমরা উন্নত মানের বীজ কিনে এনে খাঁটি করে ভালো জায়গার মধ্যে প্রিয় বন্ধুরা খাঁটি করবে, আর সেই খাঁটিতে যখন সুন্দরভাবে চারাগুলা একটু বড় হয়ে যাবে সেই খাঁটি থেকে প্রিয় বন্ধুরা তুলে এনে কিন্তু অন্য জায়গায় লাগিয়ে দেবে। তার পরবর্তীতে দেখবে আর লাগানোর সময় বা কিভাবে লাগাবে সেটাও কিন্তু বন্ধুরা আমার ভিডিওর মধ্যে আছে, সকল ভিডিও কিন্তু আছে, তোমরা কিন্তু দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে সমস্ত ভিডিও। আশা করি তোমাদের অনেক অনেক উপকার হবে প্রিয় বন্ধুরা। তো তোমাদের আমি একটাই পরামর্শ দেব, তোমরা নিজে বন্ধুরা বাজার থেকে উন্নত মানের বীজ কিনে এনে কিন্তু নিজে খাঁটি করবে, আর সেই খাঁটিতে যখন গাছগুলো একটু বড় হয়ে যাবে তখন কিন্তু খাঁটি থেকে তুলে এনে কিন্তু প্রিয় বন্ধুরা তোমরা জমিতে লাগিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের মতন কাকুদের জমিতেও কিন্তু সঠিকভাবে সেমভাবে কিন্তু কৃষিকাজ করে কিন্তু গাছের মধ্যে কিন্তু ফুলও চলে আসলো খুবই সুন্দরভাবে। তো তোমাদের এই কারণে কিন্তু বলি সঠিকভাবে কাজ করবে, তার পরবর্তীতে কিন্তু বন্ধুরা তোমাদের গাছে একদম বেশি বেশি পরিমাণে ফসল ধরবে এবং খুব সুন্দরভাবে ফসল ধরবে, যেটা তোমরা বাজারে নিয়ে বিক্রি করলে অনেক সফলতা অর্জন ও অনেক লাভবান হবে প্রিয় বন্ধুরা।
তো প্রিয় বন্ধুরা, একদিকে কিন্তু জেঠু বাজার থেকে ডাইরেক্ট চারা কিনে এনে তাদের জমিতে লাগিয়ে দিল, আর অন্যদিকে কিন্তু কাকুরা আমাদের মতন খাঁটি করে সেই খাঁটির মধ্যে যখন গাছগুলো বড় হয়ে গেল সেই খাঁটি থেকে তুলে নিয়ে তাদের জমিতে মরিচ গাছ লাগিয়ে দিল। তো যখন গাছের মধ্যে ফসল ধরবে আমি কিন্তু তোমাদের দেখাবো জেঠুদের জমিতে বেশি পরিমাণে ফসল ধরলো না কাকুদের জমিতে। আমি কিন্তু প্রত্যেক দিন তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব। সঠিক পদ্ধতিতে তোমরা কৃষিকাজ করবে, আশা করি তোমাদের অনেক অনেক সাফল্যতা অর্জন করতে পারবে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। আর আমার তরফ থেকে সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। একথা বলেই সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো টাটা বন্ধুরা।